আমি একটা দিন ছুটি, বাড়িতে আসি, মোবাইল টিপলেই তোমার গায়ে জ্বালা বেঁধে যাচ্ছে।
আমি কাজ করে তারপরে মোবাইলটা টিপি। হ্যাঁ, শুনতে পাচ্ছ না?
কি? হ্যাঁ বলো।
হ্যাঁ, তুমি কম্বলের ওয়াশারটা না পরে সেই আমি যেখানে রেখে গেছি সেইখানে সেইভাবে জিনিস সেইখানেই পড়ে রয়েছে। হ্যাঁ, তুমি কম্বলের ওয়াশারটা না পরে মোবাইল টিপতেছো?
চিল্লাচ্ছ কেন? আমি কি বলছি ওসব পড়াবো না? আর মোবাইলটা টিপলেই তোমার গায়ে জ্বালা বাঁধে।
মোবাইল টিপলে আমার গায়ে জ্বালা বাঁধে না, কাজটা করে তারপরে মোবাইলটা টেপো, তাহলে তোমার কেউ বলবে না, বুঝতে পেরেছো তো? হ্যাঁ,
আমার হাতে মোবাইলটা দেখলেই তোমার গায়ে জ্বালা বাঁধে। যখন নিজে মোবাইল টেপো তখন তো দেখো আহ
এ তোরে তোরে 3 দিন ধরে বলে যাচ্ছি,
লাগে তো পায়ে।
তোরে আজকে 3 দিন ধরে বলে যাচ্ছি কম্বলের ওয়াশারটা পরাও, কম্বলের ওয়াশারটা পরাও।
এ নিজে যখন মোবাইল টেপো তখন তো খুব ভালো লাগে, আর আমি একটা দিন ছুটি, বাড়িতে আসি, মোবাইল টিপলেই তোমার গায়ে জ্বালা বেঁধে যাচ্ছে।
হ্যাঁ, আমি কাজ করে তারপরে মোবাইলটা টিপি, কাজ না করে মোবাইলটা টিপি, ঠিক আছে?
আমি অনেক জানা আছে তুমি কত কাজ না করে মোবাইলটা না টেপো।
তাহলে দুপুরবেলা ঠিক টাইম মতন গিলতে পারতে না,
অনেকদিন তো খাওয়াই হয় না।
দুটোর কাজ 4টার সময় দিতাম তাহলে, বুঝতে পারছো তো? যদি মোবাইলই টিপতাম সারাক্ষণ ধরে।
এ নাও তো, নাও, এ নাও, তুমি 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 ভরো, কোথায় ভরো, আমার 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 হাতে ব্যথা।
দুইখানে লেপের ওয়াশার বের করে রেখে দিছি। হ্যাঁ, আমি যদি পড়াতে পারতাম তোর কি বলতাম?
এই দেখো আমার হাতে ব্যথা, দেখো, এই দেখো নৌকা হাতে ব্যথা হয়েছে, দেখো দেখো।
হ্যাঁ,
এই পারবো না ওসব পড়তে, ওই জন্য পড়িনি।
তুই এতক্ষণ ধরে যখন দিয়ে গেলাম তখন না বলে তুই এখন বলছিস? তুই আর কত অজুহাত দিবি রে, কত অজুহাত দিবি?
এ একা ভরা যায়
দোকা লাগে, দোকা লাগবে এখন, দোকা লাগবে।
তাহলে কি? আরে আমি পারবো না, আমি পারবো না, নিজে ভরে নাও।
তুমি কি বোঝো না যে আমি এটা পড়াতে পারি না? আমি কি পড়াতে পারলে তোমারে বলতাম? সেই কথাটা তুমি আগে বলো তো, বলতাম তোমারে?
আরে আমার হাতে ব্যথা না হইলে কি আমি কি তোমারে বলতাম যে তুমি করো? আমার হাতে ব্যথা বলেই তো আমি ওষুধটা পড়াতে পারছি না।
তোমার হাতে এইটুসখানি জায়গায় ব্যথা হয়েছে, এইটুসখানি জায়গায় ব্যথা হয়েছে, তাই লেবার ওয়াশার তুমি পড়াতে পারবে না? হ্যাঁ,
ও, তোমার ব্যথা হইলে তখন কোনো কিছু মানে তখন অনেক কিছু, আর আমার হাতে ব্যথা বলে মানে আমার কিছুই হয়নি।
মাঝে সাঝে মনে হচ্ছে না গলা টিপে মেরে ফেলে দিয়ে, একদম গলা টিপে একদম, মানে কি বলবো আর বলার আর ভাষা পাচ্ছি না আমি। মানে তোমার যদি আমি ভালোভাবেও বলি তাও তুমি করবে না, খারাপভাবে বললেও করবে, কোনোভাবেই তুমি করবে না।
এই বছরটা তুমি করো, পরের বছরে আমি ভরে দেবো ওখানে লেপের ওষুধ। আমি এই বছর আরে লাগতেছে তো, মারলে কি লাগে না?
তুই পড়াবি হ্যাঁ কিনা তাই বল, তুই পড়াবি?
হ্যাঁ, আমার হাতে ব্যথা না, দেখতেছো তো হাতে ব্যথা।
তুই আমি গেছি এক জায়গায়, দেখ খেয়ে থালাটাও পর্যন্ত ওইখানে রেখে দিছিস, দেখ তুই দেখ,
থালা তো রাখতে ওই কোথায়? হ্যাঁ তাই তো, হ্যাঁ
ও দেখ। আর এখানে লেপের ওসব তো দূরে পড়ানো থাক, এই জায়গাটা কি করা হয়?
শুধু মারে রে।
হ্যাঁ,
এ বাড়িতে আমি একটা দিন থাকি, তা সব বাড়ির কাজ সবই করতে হবে আমার।
ওই একটা দিন বাড়ি থাকো বলে চারি জায়গায় ছড়িয়ে রেখে দেবা তুমি?
গোছাতে কষ্ট হয় না একটা মানুষের?
তা গুছিয়ে রাখতে পারো না তুমি? তুমি নাকি খুব কাজ করো, তুমি নাকি খুব কাজ করো, মোবাইল আগে কাজ করে তারপরে মোবাইল টেপো। তো তুমি তো কাজটা তো সব
আমি তো গুছিয়ে রেখে চান টান করতে গেছি, আমি তো গুছিয়ে রেখে চানটা করতে গেছি।
তুমি যদি গুছাই রেখে গেছো তাহলে এই গুছানোর এই নমুনা নাকি আমি কি আল্লাহ গুছাই রাখছি? আমি রাখছি এইগুলো?
তাহলে কে রাখছে? নিশ্চয় ওই যে জামা গেঞ্জি বের করতে গেছে তখনই এখানে পুরো গুলাইছো।
একটা গেঞ্জি বের করছে বলে সব তোমার ইয়ে গেছে।
না গুলিয়ে তো, হ্যাঁ মিথ্যা কথা বলবা না একদম, বুঝতে পেরেছো তো?
আমি মিথ্যা কথা বলি না।
মিথ্যা কথা বলো না, তুমি সত্যবাদী যুধিষ্ঠির নাকি?
একটা দিন বাড়ি রয়েছি, বাড়ির সব কাজ করাইতে হবে আমার। হুম,
তুই দেখ সারা জায়গা ছড়িয়ে রেখে দিচ্ছিস পুরো।
একটু মোবাইলটা ধরছি বললে ওনার গায়ে জ্বালা বেঁধে গেছে, সেটা তো বলতে পারতেছে না। এখন ওই কাজ কাজ করবো না করিনি বলে সেটা মানে আমার রাগ দেখাচ্ছে আমার উপর।
তা করিসনি কেন বল? করিসনি কেন? কেন পুরুষ মানুষের একটা দিন বাড়ি থাকলেও কাজ করে না? করে না?
এবার থেকে আর আমি আর বাড়িই থাকবো না, সপ্তাহে 7 দিনে 7 দিনই কাজ করবো।
হ্যাঁ তাই থাকবি না তুই, সেটাই আমার পক্ষে ভালো হবে।
হ্যাঁ, ওই কাজের ওখানে থাকলে তাও
মঙ্গল কখন যাবি? এক্ষুনি যা, যা এক্ষুনি যা, তোর কাছে হাত জোড় করছি, যা বাড়ি থেকে বেড়াই যা এক্ষুনি।
তোমার এই বকবকানি আমার শুনতে হয় না। হ্যাঁ, বেরোই যাবো, দেখো না।
যাবো যাবো বলবি না, গিয়ে তারপরে বলবি।
একটা দিন ছুটি, বাড়ি থাকি, বাড়ির সব কাজ করায় নেবে। এ ওইখানে নোংরা, এইখানে নোংরা, ওইখানে পরিষ্কার করো, এইখানে পরিষ্কার করো।
বাড়ি থাকে বলে উনি আমার মাথা কিনে রেখে দিয়েছে।
সামান্য একটা কম্বলের ওষার সেটাও পরাতে পারেনি, আমার আশায় বসে রয়েছে।
আমি যদি পড়াতে পারতাম আমি কি তোমাকে বলতাম এত বড় লেপ, এত বড় কম্বলের ওয়াশার আমি পড়াতে পারি?
আর তুমি কিছুই পারো না,
হ্যাঁ কিছুই পারি না, কিছুই পারি না বলো। হ্যাঁ
শুধু পারো ওই আমার সাথে চোটপাট করাইতে আর আমারে মারতে।
হ্যাঁ ওই দেখো কম্বলটা না পরিয়ে এত বকর বকর, কম্বলটা তো পরিয়ে দিতে পারো, দাও না পরিয়ে।